এই চাঁদপুর বাজারে ঢুকে দেখছেন একটা 20 কেজি ওজনের মাছ 1000 টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ। না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি না কিনলে মাছ নষ্ট হবে সন্ধ্যা হতে হতে। ওই মাছ যদি একজন রিক্সাওয়ালা কিনে, ও আর জান্নাতে যেতে পারবে না, ও তখন অহংকারী, ওর জন্য এটা কিনা হবে না, ওকে পুঁটির মাছ কিনতে হবে। এটাই বিধান, এটাই জীবন।
আমরা লক্ষ্য করলাম আহলে হাদিসের একজন গুরুতর শায়েখ, তিনি খুব জোরে সরে বলছেন, কোনো ব্যক্তি যদি বাজারে যায়, গিয়ে দেখে যে 20 কেজি ওজনের একটা মাছ এসেছে, প্রতি কেজি 1000 টাকা, পুরা মাছটার দাম হলো 20,000 টাকা, তাহলে এই ধনী ব্যক্তি যদি ওই মাছটা না কিনে তাহলে সে তার জাহান্নামে যেতে হবে। আর কোনো রিক্সা চালক বা গরিব মানুষ যদি সে মাছটা কিনে ফেলে তাহলে তারও জাহান্নামে যেতে হবে। এই গরিব মানুষের জন্য পুঁটি মাছ খাওয়া এটাই নাকি বিধান। তো এই সমস্ত বিধান উনি কোথায় পেলেন উনি জানেন, উনি কোন বিধান এই পৃথিবীতে উনি প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, ওনাকে সামনাসামনি জিজ্ঞাসা করা দরকার আমাদের মন চায়। দেখুন, কৃপণতা সম্পর্কে কোরআন হাদিসে বিভিন্ন ধরনের নিন্দাবাদ করা হয়েছে। কৃপণদের জন্য জাহান্নাম এবং ভয়াবহতা রয়েছে, এ সমস্ত বিষয় কোরআন হাদিসে ভুরি ভুরি আছে। 2917 নম্বর হাদিস বুখারী শরীফেও এ বিষয়ে বর্ণিত হয়েছে। তাই বলে কোনো একজন ধনী মানুষ মন চাচ্ছে এখন গোশত খাবে, কিংবা মন চাচ্ছে এখন পুঁটি মাছ খাবে বা ছোট মাছ খাবে, সে এই বড় মাছটা নিবে না, তাই বলে কি সে জাহান্নামে চলে যাবে? তারা নিতেই হবে এই মাছ। এটা আপনি কোথায় পেলেন ভাই? এবং একজন গরিব মানুষ গরিব হওয়ার কারণে বেশিরভাগ সময় তো তার পুঁটি মাছ, ছোট মাছ, কম দামি মাছ খেতে হয়। কিন্তু কোনো সময় যদি তার মন চায় যে সে একটি বড় মাছ খাবে, এবং এই জন্য দীর্ঘদিন যাবৎ কিছু টাকা সে সঞ্চয় করেছে, ওই সঞ্চিত টাকা দিয়ে এখন একটি মাছ কিনে তার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে খাবে, তাহলে তার চলে যেতে হবে জাহান্নামে। এই সমস্ত গাঁজাখুরি কথা আপনারা কোথায় পান? আর আমার বুঝে আসে না ভাই যে কিছু মানুষ যারা কোরআন হাদিসের তেমন ব্যুৎপত্তি নেই, এই সমস্ত মানুষরা কিভাবে এই সমস্ত লোকদেরকে শায়েখ হিসাবে মানে আর নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে খুব তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, এটাও আমার বুঝে আসে না।